হত্যা মামলায় দশ বছরের সাজা খাটার পরও বিডিআর জওয়ান এনামুল হক জামিন না পেয়ে আটকে ছিলেন কারাগারে। শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তিরত এনামুল কারাগার থেকে মুক্তি না পেলেও জীবন থেকে মুক্তি নিয়ে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে।
এনামুল ভাই, ওনারও দশ বছরের সাজা ছিল, সেই দশ বছরের সাজার মেয়াদ শেষ হয়েছে আরো পাঁচ বছর আগে, তার আগে তিনি চলে গেছেন। আমরা এনামুল হককে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি নাই। আমাদের বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকার ছয় মাস পার করেছে। এই ছয় মাসের ভেতরে শেখ হাসিনা যাদেরকে শাস্তি দিয়ে গিয়েছে তাদের তো শাস্তি হচ্ছেই, যাদেরকে খালাস দিয়ে গিয়েছিল তাদেরকেও এই ছয় মাসের ভেতরে শেখ হাসিনার সরকারের সেই সাজাপ্রাপ্ত কথিত আসামিরা, তাদেরকে ছাড়ার সুযোগ এই সরকার পায় নাই।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের সাথে উপস্থিত আছেন এনামুল ভাইয়ের ছেলে। তিনি এমনিতেই অসুস্থ ছিলেন, খুবই অসুস্থ ছিলেন। কালকে রাত তিনটায় উনি বাসায় এসেছিলেন। তার চিকিৎসা নিয়েও নানান সমস্যা হয়েছে। আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে শুনি যে কি অবস্থায় ছিলেন, তিনার সবশেষ পরিস্থিতি কি ছিল, জেল কর্তৃপক্ষ, হাসপাতালের চিকিৎসা, এইসব জায়গাগুলোতে কেমন সহযোগিতা পেয়েছেন, বা সরকারের কাছ থেকে, আমাদের বিপ্লবীরা তো এই দেশটা স্বাধীন করলো, তাদের কাছ থেকে কি ধরনের সহযোগিতা পেয়েছিল, সেই বিষয়গুলো একটু জেনে আসি।
বা সকাল সাত ঘটিকায় পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। ওনার জীবদ্দশায় ওনার জন্য কোনো কিছু করতে পারি নাই আমরা। লাস্ট ডক্টর যখন হসপিটালে উনি ভর্তি হয় তার পনেরো দিন পরে ওনাকে, ওনার অবস্থা যখন অবনতির দিকে যায় তখন ওনার জন্য আইসিইউ বরাদ্দ করা হয়। বাট আইসিইউতে মাত্র পনেরো শয্যা বিশিষ্ট আইসিইউ, যদিও কোনোটা খালি হয় তো সেক্ষেত্রে কোনো প্রভাবশালী লোকের তত্ত্বাবধানে হয়তো অন্য কেউ এখানে চলে যায়। লাস্ট গতকালকে আমরা একটা আইসিইউ পাইছি কোনো একটা ডাক্তারের মাধ্যমে। তার কাছে করজোর রিকোয়েস্ট করে তার অবস্থা যখন তার সাথে মানে অবিরত খিঁচুনির সাথে রক্ত চলে আসছে তখন আমরা ওনাকে জরুরি ভিত্তিতে আইসিইউতে নেওয়া হয়েছে জাস্ট আড়াইটা তিনটার দিকে। বাট সকালবেলায় মানে খবর আসছে যে উনি মারা গেছে। আর এই হচ্ছিল চিকিৎসার সার্বিক পরিস্থিতি। আর উনি গত দুই বছর যাবৎ আপনার গত দুই বছরে দুই দুইবার ব্রেন স্ট্রোক করছে। করার পরে উনার মানে উনি একদমই মানে প্যারালাইজড হয়েছিল, নড়াচড়া করতে পারে নাই। লাস্ট ছয় মাস যাবত উনি কোনো কথাও বলতে পারে নাই। এতটা কষ্ট নিয়ে উনি দুনিয়া থেকে চলে গেছে। শেষ ইচ্ছা পর্যন্ত আমরা ভালো করে শুনতে পারি নাই।
উনি লাস্ট পর্যন্ত উনি মেমোরি লস ছিল, উনি কাউরে চিনতে পারে নাই। বেশি কিছু বলার আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই, আমি আর বলতে পারতেছি না।
রাসেল ভাই, ওনার ওনাকে যখন আটক করা হলো, আটক করার পরের সময়গুলো তো নিশ্চয়ই আপনারা জানেন, ওনাকে কিভাবে আটক করা হয়েছিল, সরকার থেকে ওনাকে কি বলা হয়েছিল, ওনার ওয়ান সিক্সটি ফোর এর ব্যাপারে সরকার থেকে কি বলা হতো, এই বিষয়গুলো তো নিশ্চয়ই আপনাদের সাথে ওনার কথা হয়েছে, ওনার আইনজীবীর সাথেও কথা হয়েছে। মানে কি, উনি কিভাবে মানে আটক হলেন, কিভাবে ওনাকে কোন মামলাতে নেওয়া হলো, কি বলা হয়েছিল, ওনার বিরুদ্ধে অভিযোগ কি করা হয়েছিল, বা মানে পুরো ঘটনাটা যে এই যে তিন তারিখের পরের থেকে যেই অবস্থা তৈরি হলো দুই হাজার নয় সালের মার্চের তিন তারিখের পরে, মানে উনি কাজে যোগ দিলেন কবে, বের মানে কিভাবে ওনাকে আটক করলেন, এই ঘটনাগুলো একটু বলেন।
ভাই আমি তো ওই সময় মানে অতটা ইয়া ছিলাম না, এটা আমার বড় আপা হয়তো বেশি ভালো বলতে পারবে, যিনি এখন হসপিটালে আছে আর কি।
হুম।
তো উনি যখন জেলে যায় তখন আমি ক্লাস টেনে অথবা হ্যাঁ ক্লাস টেনে আমি পড়ি আমি তখন। তো মানে যতদূর আর কি মানে জানি উনি ওইখানকার মানে সবকিছু রেখে এখানে চলে আসছিল আর কি, চলে আসছিল। দেন তারপরে এখান থেকে তাকে আর কি মানে আমাদের ফ্যামিলির লোকজনই তাকে আর কি মানে মানে আইন শৃঙ্খলা হাত রক্ষাকারী আইন হাতে মানে আর কি উঠায় দেয়। তো তারপরে ওইখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে মানে যখন সরকার মানে আদালত, বিজ্ঞ আদালত যখন রায় দেয়, শোনা মানে দশ বছরের সাজা হয়েছিল, ওনার নামে অভিযোগ ছিল হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা যেটা। তো হত্যা মামলা দশ বছর সাজা হয়েছিল। তো দশ বছর পার হয়ে যাওয়ার পরেও তো আপনারা তো এই বিষয়টা জানেন যে দশ বছর অলরেডি চলে গেছে, সতেরো বছর হয়তো চলতেছে।
উনি অসুস্থ হন কবে থেকে, বা অসুস্থ হন কিভাবে, কি কি অসুখ ছিল ওনার?
উনার তেমন কোনো অসুস্থ ওইরকম ইয়া না, হঠাৎ করে গত দুই বছর আগে একটা স্ট্রোক করছিল। আপনার উনারে সোহরাওয়ার্দী হৃদরোগ ইনস্টিটিউট যে ওইখানে নেওয়া হয়েছিল, তো ওই সময় মোটামুটি ভালোই সুস্থ ছিল আর কি। দেন আপনার মানে হঠাৎ করে আপনার গত এক বছরের ভিতরে উনি বেশি আর কি মানে অসুস্থ হয়ে পড়ে আর কি। আপনার আরেকবার স্ট্রোক করার পরে প্যারালাইজড হয়ে গেছে, প্যারালাইজড হওয়ার পরে নড়াচড়া করতে পারে নাই। তো আমরা ওইখানকার যে আরো যে লোকজন ছিল কয়েদি, তার দ্বারা মানে আমরা সেবা যত্ন করাইতাম আর কি। বাট ওইখানে আসলে কি ধরনের সেবা সে পাইতো ওইভাবেও মানে বলতে পারে নাই সে আমাদের কাছে, কারণ সে তো ওইভাবে কথাই বলতে পারে নাই ভালো করে। সপ্তাহে একদিন আমাদের কাছে ফোন দিত, মানে তার কথা বোঝা যাইতো কি যাইতো না এরকম। উনি উনার বক্তব্য আমরা অন্যজনের মাধ্যমে শুনতাম। মানে এই ছিল উনার আসলে সার্বিক পরিস্থিতি লাস্ট এক বছরের।
এবার চিকিৎসা টিকিৎসার ব্যাপারে কি কোনো ইয়ে সরকারের কাছ থেকে যখন অসুস্থ হলে চিকিৎসা নেওয়া?
না, আমরা চিকিৎসার ব্যাপারে সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই। যখন আপনার জেল হাজতে যখন উনি বন্দী থাকে, যখন গুরুতর অসুস্থ হয়ে যায়, তখন পুলিশের মাধ্যমে কোনো একটা হসপিটালে তাকে স্থানান্তর করা হয়। জাস্ট ওই পর্যন্তই। আমরা ওইখানে যতক্ষণ না পর্যন্ত গেছি, আমার বাবারে ওইখানে ওই অবস্থায় ফেলে রাখছে, মেঝেতে ফেলে রাখছে, কোনো একটা মানুষ তার কাছে নাই।
মানে কোনো প্রকার কোনো ইয়া নাই, মানে এরকম একটা অবস্থা। ওনাকে যখন নিয়ে যায় তারপরে আমরা জানতে পারি না যে উনি হসপিটালে আছে, মানে আমাদেরকে কেউ জানায় না। আমরা যখন ওইখানে যাই তখন আমাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, আপনাকে কে খবর দিছে, এই ধরনের মানে প্রশ্নবিদ্ধ করে। মানে তারপরে যখন তাদেরকে চা নাস্তা খাওয়ানোর জন্য যদি কোনো কিছু যদি আমরা দেই, দেন তারপরে তার কাছে আমাদেরকে যাইতে দেয়। এই হচ্ছে হলো সার্বিক পরিস্থিতি, মানে ভর্তি হওয়ার যেদিন ভর্তি হয় হসপিটালে, মানে তখনকার বিষয় যেটা।
সব শেষ এই যে হসপিটালে গিয়েছেন কবে উনি?
সবশেষ হসপিটালে গিয়েছে আপনার গত মাসের গত মাসের নয় তারিখে মেবি, ডেটটা এক্স্যাক্টলি আমার মনে আসতেছে না।
শেষের শেষের দিনগুলো কেমন ছিল ওনার?
উনি শেষের দিনগুলো লাস্ট গত দুই দিন যাবত ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, খাইতে পারে নাই, আহ, সাথে অবিরত খিঁচুনি আর নাক আর মুখ দিয়ে রক্ত আসছিল। লাস্ট দুই দিনের এইটাই আপনার ইয়া। আর মানে ডাক্তার বলে দিছিল যে আশা, মানে ওনার আসলে বাঁচার আশা, মানে আশাটা আমরা নাই করতে পারি আর কি। কিন্তু তারপরেও আমরা যেহেতু মানে আমাদের স্বজন, আমাদের বাবা, তো তারপরে আমরা হাতে পায়ে ধইরা আর কি মানে আইসিইউ পর্যন্ত ওনাকে আমরা নিছিলাম আর কি, যে লাইফ সাপোর্টে যতক্ষণ থাকে। আর লাইফ সাপোর্টে গেলে হয়তো মানে হয়তো সে মারা যাবে, নয়তো সে ফিরে আসবে, এটাই। লাস্ট দুই দিন ওনার অবস্থাটা উনি কিছু খাইয়া যেতে পারেন আর কি। আর গত সাত দিন আট দিন আগে থেকে ওনাকে নল দিয়ে আমরা শুধুমাত্র স্যুপ খাওয়াইছি, নাকের ভিতরে নল দিয়ে জাস্ট ওই স্যুপ গুলা যে আছে স্যুপ গুলা খাওয়াইতে পারছি আর কি।
আপনার পরিবারে কে কে আছেন এখন আর? ভাই বোন কতজন?
আমার আমার মা মারা গেছে গত নয় বছর আগে, উনি ক্যান্সারের রোগী ছিল, দশ বছর ক্যান্সারের সাথে, দশ বছর ক্যান্সারের সাথে উনি মারা গেছে। ওনার খবরটা পর্যন্ত দিতে পারেন নাই আমার বাবা। আমরা চার বোন এক ভাই, আমাদের ফ্যামিলিতে কেউ নাই। আমার বাবা নয় বছর আগে মারা গেছে। একটা ফ্যামিলি ধ্বংস হওয়ার মতো যা যা দরকার সবকিছুই ঘটছে ওনার ফ্যামিলিতে।
কি চান আর রাসেল ভাই? আসিফ নজরুল স্যার সরকারের কাছে কি কি চান না বলেন তো, আপনার আব্বার জন্য আর কি কি চান?
আসলে চাওয়ার মতো কি আছে, কি বাকি রাখছে যাওয়ার মতো? খাওয়ার মতো শুধু এইটুকুনি, যাতে আমার বাবার মতো আর যাতে কেউ যাতে কোথাও এইরকম অবস্থা যাতে না পড়ে। আমার বাবা এটা তো এটা এটা তো উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন না, এটা হত্যা করা হয়েছে, এটা তো আমি হত্যা বলবো, আমি এটা হত্যা। একটা মানুষের সাজা শেষ হয়ে গেছে, তার সাত বছর আগে তার জেলে আটকায় রাখে, এটা নিতান্ত একটা হত্যাকাণ্ড। আমি আইনের মারপ্যাচ বুঝি না ওইভাবে, হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন।
জামিন চান না আপনার আব্বার আর?
হুম। ঠিক আছে রাসেল ভাই। আহ
একটু জানা
জি দর্শক, আমরা এই আজকে তো শুনানি আছে। তো আপনাদের ওই যে জেলখানার এখনকার অবস্থা কি?
জেলখানার এখনকার অবস্থা ভাই, এখন এখন যে পরিস্থিতি, আজকে আমরা জানতে পারছি যে আজকে শুনানি হচ্ছে, জামিন শুনানি আছে এবং দুইজন সাক্ষী হাজির করছে আপনার এই রাষ্ট্রপক্ষ। এখন যে বিষয়টা হয়েছে, আজকে ইতিমধ্যেই আপনি জানতে পারছেন যে দশ বছর সাজা শেষ হয়ে যাওয়ার পরেও শুধুমাত্র এই বিস্ফোরক মামলাটার জন্য, এই মামলাটা দিয়ে এই বিডিআর সদস্যদের উপর, এই বিডিআর সদস্যদের পরিবারের উপর যে পরিমাণ জুলুম করা হচ্ছে, এটা ইতিমধ্যে দেশবাসী আমাদের এই ভাতিজার রাসেলের যে কান্না, এই কান্নার মাধ্যমে জানতে পারছে। ইতিপূর্বে আরো অনেক রাসেল কান্নাকাটি করছে, অনেক রাসেলের বোন কান্নাকাটি করছে, অনেক রাসেলের মা কান্নাকাটি করছে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে এই বিস্ফোরক মামলাটায় এখনো জামিনের সকল লোক মুক্তি পায় নাই। এখন এইখানে আজকে আমাদের সমস্ত বিডিআর সদস্যরা যারা ইতিমধ্যে জামিন পেয়েছে এবং যারা জামিন প্রত্যাশী, আমাদের সকলের দাবি আমাদের সকলের দাবি যেন যারা নিরপরাধ তাদের জামিনে মুক্ত করা হয়। এবং পাশাপাশি আপনি জানেন যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা উনি বিডিআর উপরে যে জুলুমটা করে গেছেন, এটা আমরা তো এই পনেরো ষোলো বছর আমাদের পরিবার বলেন, আমরা নিজেরা বলেন, আমরা কেউ কথা বলতে পারি নাই। এখন আমরা হয়তো মিডিয়াতে কথা বলার সুযোগ পাচ্ছি, এই জন্য আপনাকে সহ যারা আমাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের কথা হলো, আমরা আমরা যেহেতু কথাই বলতে পারি না, আমরা জুলুমের শিকার ছিলাম, এই বিচার বিচার নিয়ে দেশের সুশীল সমাজ, রাজনীতিবিদ, সাংবাদিক ভাইয়েরা সবাই আপত্তি জানাচ্ছে। তাহলে বাংলাদেশের সকল প্রকার সকল শ্রেণীর মানুষ যদি এই শেখ হাসিনার বিচারকে নিয়ে আপত্তি জানাইতে পারে, তাহলে এই বিচারটা কেন এখনো সুষ্ঠুভাবে করা হচ্ছে না? আমরা আপনার মাধ্যমে এইটা দাবি জানাই, এই সাতান্ন সেনা কর্মকর্তার যে হত্যা, এই হত্যার বিচার আমরাও চাই, কিন্তু আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাদেরকে অপরাধী সাব্যস্ত করা হবে তাদেরকেই যেন বিচারের আওতায় আনা হয়, আর সকল নিরপরাধ যারা বিডিআর জওয়ান রয়েছেন ভিতরে তাদেরকে অচিরেই মুক্ত করা হয়। এখানে এখানে ভাই দেখেন, এই যে পিছনে আমার পিছনে ভাবিরা আছে এবং এই যে আমাদের বিডিআর সদস্যের মায়েরা আছে, তারা সকাল থেকে কান্নাকাটি করতেছে যে আর কত আমাদের আমাদের স্বামী, আমাদের ভাই, আমাদের স্বজন মারা যাবে এইভাবে। এই কয়েকজন একটু কথা বলবে, আপনি একটু ভাই এই তাদের কথাগুলো শুনুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার আপনি লাইভে থাকার জন্য, আমাদের কথা বলার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আজকে আমাদের এক বিডিআর ভাই উনি মারা গিয়েছে, তাদের আত্মা কামনা করবেন। আর আমার স্বামী সাত বছর ছিল, এখনো বাইর হতে পারে নাই। আজকে আমরা অনেক আশা নিয়ে আসছি, আমার স্বামীকে বের করে নিয়ে যাব। আর কি বলবো, আমাদের ভাষায় আর বলতে পারি না। তো আপনাদের কাছে এইটুই দাবি যে আমার স্বামী আজকে আর বিভিন্ন বিডিআর আছে তাদেরকে আজকে জামিন দেওয়া হয়। উনি আমার স্বামী খুবই অসুস্থ, দুটো পা নিয়ে হাঁটতে পারে না, কোনো ডায়াবেটিস, ওনার হাই প্রেশার, ওনার সুচিকিৎসা আমরা দিতে পারতেছি না। এখন আমাদের আমাদের বুকে দিয়ে দেন, আমরা যাতে একটু চিকিৎসা করে ওনাকে দিতে পারি, যাতে একটু তদবির করতে পারি। আমরা স্ত্রী হয়ে ষোলো বছর কোনো কিছু করতে পারতেছি না, তার আদর ভালোবাসা আমরা পেতেছি না, আমাদের আদর ভালোবাসাও দিতে পারতেছি না। যে ষোলো বছর স্বামীর কাছ থেকে বঞ্চিত হয়ে কিভাবে যে আমাদের দিন যাইতেছে তিনটা ছেলে মেয়ে নিয়ে, যে বাকিটুকু এখন যেহেতু যেভাবে দম এখন আছে, যাতে আমরা চাই ওইটুকু স্বামীদেরকে আমরা সুচিকিৎসা আমরা বাহিরে দিতে পারি, এইটুকু আপনাদের কাছে আমাদের এইটাই একটা দাবি। আমাদের ভাষা নাই, ষোলো বছর আমাদের ভাষা সব এই রাস্তায় খোলা আকাশে এই বঞ্চিত হয়ে গেছে। এখন বাকিটুকু যেটুকু আমাদের আছে, আল্লাহ ওনাকে দম নিঃশ্বাস রাখছে, বাকিটুকু আমরা ওইটুক দিয়ে দিতে পারি। এইটুক হ্যাঁ শেষ নিঃশ্বাস অথবা আমাদের এই পাঁচ হাতের আঙ্গুল যাতে আমার স্বামীর উপরে ওনারে শুয়ে ভালোবাসা দিয়ে আমরা দিতে পারি। আমরা ওইটুকু আশা নিয়ে আসছি যে আমার স্বামী আজকে যাতে জামিন হয়, আর বিভিন্ন বিডিআর আছে তাদেরকে আজকে জামিন দেও। আমাদের যে সুস্থ বিচার আমরা চাই, যারা সেনা সব সাতান্ন সেনা যারা মারা গেছে তাদেরকে আমরা সুস্থ বিচার চাই, যারা অন্যায় করছে তাদেরও আমরা বিচার চাই। আচ্ছা, আমাদের যে ষোলো বছর যে আমাদের স্বামী সন্তান বঞ্চিত রাখতে, এগুলা কি আমাদেরকে দিতে পারবে? পারবে না। এরপর এটা মেনে নিছি আমরা স্ত্রী হয়ে আছে, স্বামীর আশা ছাড়ি নাই, আর বাকিটুকু যাতে এই স্বামীর আশা নিয়ে আমরা বেঁচে থাকতে পারি আর স্বামীকে আমরা তদবির করে দিতে পারি, এইটুকু আপনাদেরকে আমাদের আশা।
ইলিয়াস ভাই, আমি এক বিডিআর সদস্যের ওয়াইফ। আমি মিডিয়া আসতে চাইনি, তারপরও আসতে বাধ্য হয়েছি। কেন? সবার মঙ্গল আমাদের কাম্য। তাই আমরা বিগত ষোলো বছর যাবৎ অনেক মানে নির্যাতন সহ করছি, সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই যখন তখন শুনি যে এই বিডিআর মারা যাচ্ছে, ওই বিডিআর মারা যাচ্ছে, ওই আঙ্কেলে মারা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখেন গত উনিশ তারিখ যে জামিন আসছে, যদি যে লোকটা কালকে মারা গেছে সেই লোকটা যদি এই উনিশ তারিখে জামিন আসতো, সে তো অন্তত এই দশ দিন বারো দিন তার ফ্যামিলির সাথে বসে বা শেষ নিঃশ্বাসটা তার ফিল করতে পারতো, বাবা মা ওয়াইফ আছে, হ্যাঁ দেখতে পারতো, কিন্তু এটা তো সে পারলো না। কিন্তু আমার দাবি হচ্ছে একটাই, এই হাসিনা সরকারের আমরা বিচার মানি না এবং যে বিচারটা করছে এটা আমরা মানি না, এবং যারা নিরাপদ বিডিআর আছে তাদের সবাইকে ছেড়ে দেওয়া হোক, এবং আমাদের যে যাদের ছাড়া হয়েছে তাদের পূর্ণ মানে চাকরি বহাল থাকবে এবং পূর্ণ পিছনে যত ফ্যাসিলিটি আছে এটা আমাদের দিবে। এটা আমাদের অধিকার, এটা আমাদের রাষ্ট্রীয় অধিকার, এটা আমি চাই। আর হচ্ছে যে ধরেন যেভাবেই হোক আমাদের এখন যে নিরাপদ ভাইরা আছে, আর একটা দিনও যেন তারা জেলখানা না থাকে, তারা যেন এই আলো বাতাস খেয়ে অন্তত শেষ নিঃশ্বাস ত্যাগ করে, এটাই আমার বক্তব্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি এক বিডিআর সদস্যের ওয়াইফ। আমরা চাই যে আমাদের যে আমার স্বামী সহ যত বিডিআর আছে এখানে সবাই মুক্তি পায়। আমার ছেলেটার বয়স তখন তিন মাস। আমার ছেলেটা এখনো কান্না করে যে আমার আপু কেন আসেন আমার কাছে, আমার আপুরে আমি চাই। এখনো পর্যন্ত ওর বাবার ছোটটুকু পায় নাই। আমরা চাই সবাই নির্দোষ বিডিআর সবাই বের হোক, আজকের মধ্যে তাদের জামিনের ব্যবস্থা করা হোক।
কি সালামু আলাইকুম ইলিয়াস ভাই, জি রবিউল বলছি, বিডিআর রবিউল বলছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এই সরকার, বর্তমান যে সরকার আছে, আমরা তাদের কাছে খুব বেশি আশা করি। আমরা মানে আমরা খুব আহামরি কিছু আশা করি না, আমরা জাস্ট ন্যায় বিচার চাই। ন্যায় বিচার করলে ইনশাল্লাহ আমরা আশা করি যারা নিরপরাধ আছেন তারা অচিরেই মুক্তি পাবেন এবং মুক্তিটা খুব তাড়াতাড়ি হওয়া উচিত। এই সরকারের আমলে যদি আমাদের মুক্তির জন্য আন্দোলন করতে হয় বা এই ধরনের কোনো মুভমেন্টে যেতে হয়, সেটা খুব লজ্জাজনক। আমরা এই সরকারের কাছে খুব বেশি আশা করি, আর সেটা সেই আশাটা কিন্তু মানে খুব বেশি কিছু না, আমরা জাস্ট ন্যায় বিচার চাই। ন্যায় বিচার করেন, এটাতে আমরা খুব সন্তুষ্ট। এবং আমরা যে এই যে মুক্তি পেলাম, এই যে কোর্টে আজকে আসলাম, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে যাদের বাড়ার টাকাও নাই, এটা বলতে লজ্জার কিছু নেই। ষোলো বছর আমরা একদম নিঃস্ব হয়ে গেছি। তারপরেও এই যে এখন আসলাম, অনেকের বাড়ার টাকা নাই, দেখা যাচ্ছে দাঁড় করে এই সুদূর আপনার মনে করেন উত্তরবঙ্গ থেকে আসছে, চিটাগং থেকে আসছে, সবার তো আর্থিক অবস্থা একরকম নয়, আমরা সবাই জানি।
কুড়িগ্রাম থেকে
তো আমরা সরকারের কাছে আবেদন যে আমাদের জামিন যেহেতু দেওয়া হয়েছে, সে জামিনটা যেন পার্মানেন্ট করা হয় এবং হাজিরা থেকে যেন আমাদেরকে, এবং এই মামলাটা দ্রুত যেন নিষ্পত্তি করে। এই মামলাটা বাতিলযোগ্য মামলা, এই মামলার কোনো আয়ু নাই, এই মামলার কোনো ইনভেস্টিগেশন হয় নাই।
ভিত্তি নেই।
আয়ু নিজে কোর্টে বলে গেছে যে এই মামলা সে ইনভেস্টিগেশন করে নাই। একবার একটা মাত্র জবানবন্দি নিয়ে দুইটা করে চালাচ্ছে, এটা একবার অনৈতিক। আমরা চাই এই মামলাটা অনতিবিলম্বে যেন উইথড্র করা হয়। এটা শহীদ পরিবার এবং আমাদের দাবি। শহীদ পরিবার নিজেরাও বলছে বিস্ফোরক দেওয়া হয়েছে একমাত্র একটাই কারণে, যে বিডিআরদেরকে মৃত্যু নিশ্চিত করার জন্য কারাগারে। এটা শহীদ পরিবার বলছে, আমরা কিন্তু বলছি না, আমরা তো ভুক্তভোগী। আমরা চাই সরকার যেন আমাদের প্রতি ন্যায় বিচার করে এবং আমাদের, আমরা যারা অসহায় পরিবার আছি দীর্ঘদিন, আমাদের কিন্তু অনেক স্বপ্ন ছিল আমরা দেশ সেবা করবো। সুতরাং আমরা চাই সরকার আমাদেরকে একটা ফ্যাসিলিটিস দেখ, আমাদের হারানো সম্মান ফিরিয়ে দেখ এবং আমাদের যে সমস্ত ভাইরা এখনো কারাগারে আছে এই মিথ্যা মামলায় অনতিবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করা হয়।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, আমি সোহেল ভাই। যখন হত্যা মামলা চলতেছে রানিং, তখন আপনার বিস্ফোরক মামলার সময় আব্দুল কাহার আকন্দ এই মামলার তদন্তকারী কর্মকর্তা, ওনাকে আমাদের আইনজীবীরা জিজ্ঞাসা করছে আপনি কি এই মামলা তদন্ত করছেন? উনি বলছেন না, আমি এই মামলা তদন্ত করি নাই। এই মামলার বাদী নবজ্যোতি খিসা, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি এই মামলার বাদী? উনি বলছেন না, আমি এই মামলার বাদী না। তাহলে ভাই দেশবাসীর কাছে প্রশ্ন আপনার সাথে, আপনার আপনার কাছে এবং দেশবাসীর কাছে, যে মামলার বাদী বলতেছে আমি এই মামলার বাদী না, যে মামলার তদন্তকারী কর্মকর্তা বলতেছে আমি এই মামলার তদন্তকারী কর্মকর্তা না, তাহলে কিসের ভিত্তিতে এই মামলাটা চলতেছে? আজকে এই মামলা থাকার কারণে আমার এক সাথী ভাই আজকে মৃত্যুবরণ করছে। ভাই আজকে আমার সাথী ভাই জেলখানায় মৃত্যুবরণ করছে, তার পরিবারগুলা তাকে দেখতে পারে নাই, তার জানাজা দিবে সেখানেও অনেক ভেজাল করতে হবে, অনেক ধাপ আগে নিতে হবে। আমার সাথী ভাইরা ধীরে ধীরে ধুকে ধুকে জেলখানার ভিতরে মারা যাচ্ছে। আমি ষোলো বছর পরে আজকে জেল থেকে বাইশ তারিখে বের হয়েছি, কিন্তু আমার সাথী ভাইরা এখনো জেলখানায়, তারা নিরঅপরাধ, তারা কোনো অপরাধ করে নাই। আমরা তাদের সাথে ছিলাম, আমরা ভাই ষোলো বছর পর্যন্ত তাদের সাথে একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি, তারা সম্পূর্ণরূপে নির্দোষ, একটা ব্যক্তি এই মামলার সাথে জড়িত না, কিন্তু তাদেরকে জড়িত হিসাব করে তাদেরকে ভিতরে রাখা হয়েছে। ভাই আজকে আপনার মাধ্যমে আমি এই দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা সবাই এক হয়ে আওয়াজ তুলুন যেন এই নিরপরাধ বিডিআর ভাইদেরকে অচিরেই এবং আজকে যেন এই নিরপরাধ ভাইদেরকে মুক্তি দেওয়া হয়, আর একটা যেন আমার সাথী ভাই জেলখানার ভিতরে মৃত্যুবরণ না করে, কারণ এই মৃত্যুবরণের দায়ভার কে নিবে ভাই? আজকে যে আমার সাথী ভাই মারা গেছে, এই দায়ভার কে নিবে ভাই? আজকে যদি গত গত তারিখে আমার এই সাথী ভাইয়ের জামিন হইতো, তাহলে আজকে তার ফ্যামিলি তাকে কাছে পাইতো, তার এই জেলখানার ভিতর থেকে পোস্টমর্টম করে তারপরে তাকে বের করা লাগতো না। আজকে সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতো যদি তার আল্লাহ পাক তার হায়াত না রাখতো। কিন্তু আজকে আমার সাথী ভাই আজকে মারা গেল, এই দায়ভার কে নিবে? অবশ্যই এই কি সরকার নিবে? তাহলে যদি এই সরকার না নেয়, তাহলে আজকে আমি বলবো এই অচিরেই আমার যে সমস্ত নিরপরাধ ভাইরা জেলখানার ভিতরে আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার পনেরো ষোলো বছর আমি আমি বাইর করতে পারি না, ওরা মিথ্যা মামলা দিয়ে আমার বলার দিয়ে দিছে। আমি কাইতে আমি ভিক্ষা করি, বাবার আমি যাইও না, অন্টি কেটে বাড়ি। আশাদুর নাম, আমার ছেলের নাম আশাদুর।
নাম কোন ছেলের নাম কোন? কত বছর ছেলে?
এই পনেরো বছরের বেশি।
ওনার কত বছরের সাজা আপনার ছেলের?
আপনার কি বক্তব্যটা বলেন? জামিন চান? বলেন বলেন।
আমি জামিন চাই, আমার ভূতের আছে কত বছর জামিন দেই না, আমার ছেলে না, আমার ভূতের আপনারা জামিন করিয়া দেন, আল্লাহর রাস্তায় আমি ভিক্ষা করি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।